একদিন এক বিস্তীর্ণ মরু এলাকা দিয়ে একটা ইঁদুর যাচ্ছিল। সে ছিল খুব দাম্ভিক। সে ভাবত বিশ্বের যত ইঁদুর আছে সবার চেয়ে সেই বেশি শক্তিশালী আর চালাক। এই অহংকারের বশবর্তী হয়ে সে তার সাধের বিবেক বুদ্ধি হারিয়ে ফেলেছিল। পথ চলতে চলতে সে দেখতে পেল পাশে একটা উট চড়ে বেড়াচ্ছে।
আচ্ছা, আমি তো খুব শক্তিশালী, তাহলে এই উটটাকে চুরি করলে কেমন হয়? <laughs> আজ আমি মরুদেশের জাহাজ মানে উট চুরি করব।
এই বলে ইঁদুর এগিয়ে গিয়ে উটের লাগাম ধরে টানতে লাগলো।
আমার এত ক্ষমতা যে আমি অনায়াসে একটা উট টেনে নিয়ে যাচ্ছি।
উটটাও খুব মজা পেল। আরে সাবাস, এই পুচকে ইঁদুরটা আমার সাথে খেলতে এসেছে নাকি?